Horror station B D চ্যানেলের মোহিত চট্টোপাধ্যায়ের ভূত গল্পের দ্বিতীয় পার্টে প্রবেশ করছি। প্রথম পর্বের লাস্টে শুনেছিলেন সুদামের কথা। সুদাম বলেছিল, আমার কথা তো আগেই বলেছি, এসবে ভয়ভীতি আমার একটু বেশি, কম ভয়ে অজ্ঞান হই আর বেশি ভয়ে হার্ট ফেল করি। এর ভিতরেই অন্ধকারে কাশের শব্দ, টক টক করে হেঁটে আসছে উপরের দিকে কে যেন। ভয়ে সবাই আতঙ্কিত হয়ে গুটিসুটি মেরে বসে আছে। উপরে আসার পরে দেখি অনাদিবাবু। অনাদিবাবু ডেকে বলছে, ভুবনবাবু এসে গেছেন তাহলে, বেশ ভালোই হলো। ভুবনবাবু অনাদিবাবুকে দেখে বললেন, অনাদিবাবু নাকি? আসুন আসুন। অনাদিবাবু ভিতরে ঢোকেন। মাঝবয়সী চেহারা, পোশাকে সচ্ছলতার ছাপ, একটু বাবু ধরনের বেশভূষা। ভুবনবাবুর উদ্দেশ্য করে অনাদিবাবু বললেন, তাহলে এসে গেলেন, খুব ভালো, নিশ্চিন্তে থেকে যান। ভুবনবাবু বললেন, দেখি থাকার চেষ্টাই করছি। অনাদিবাবু বললেন, দেখার কিছু নেই, খালি মনের জোর রাখুন। তা তো বটেই, মনের জোর তো আছে। অনাদিবাবু বললেন, একটা বছর বিনে ভাড়ায় এত বড় বাড়ি, মিছে ভয় পেয়ে এই অর্থ কষ্টের দিনে কিছুতেই হাতছাড়া করবেন না। ভূত বলে এখানে কিছুই নেই, দুষ্টু লোকের রটনায় বিশাল একটা বাড়ি পাঁচ বছর ফাঁকা পড়ে আছে। আর ঘোষবাবু হচ্ছেন কাঁচা খোলা মানুষ, বাড়িটাকে যে কাজে লাগাবে সে বুদ্ধিটাও তার নেই। এই বাড়িটা তো আমার না, কিন্তু অনর্থক এই বাড়িটা ধ্বংস দেখে আমার বুদ্ধিটা তিনি কানে তুলতেই আপনাকে এনে তুললাম এই বাড়িতে। ঘোষবাবু আমার বন্ধু, আপনাকেও বন্ধু মনে করি আমি। এক ঢিলে দুজনার সমস্যা সমাধান হয়ে গেল। ভুবনবাবু বলে, কিন্তু এক বছর পর তখন তো আবার সেই সমস্যাই থেকে যাবে, আমি কোথায় যাব? অনাদিবাবু বলল, আমি বলেছি তো, একটা বছর বাড়িটা থেকে আপনি যদি ভূতের বাড়ির অপবাদটা ঘুচিয়ে দিতে পারেন, ঘোষবাবুর তিনখানা ঘর, অবশ্য একতলায় একখানা ঘর নামমাত্র ভাড়ায় ছেড়ে দিবেন। আমার সঙ্গে এই ব্যাপারে তার কথাবার্তাও হয়ে গেছে। আরে মশাই, আমার নিজের বাড়ি আছে, নইলে আমি এখানে উঠে আসতাম।
ভূত ভূতের বাড়ি যা নেই তার তোয়াক্কা আমি করি না, ভূতের ভাবনায় গুল্লি মেরে ঘ্যাট করে থেকে যান এখানে। ভুবনবাবু বলল, আপনার সঙ্গে আলাপ করেই দেয়া হয়নি, এই যে আমার সাথে সুদাম। সুদাম নমস্কার করে। আর অনাদিবাবু কথা তো তোমাকে বলেছি। রিটার্ন অনাদিবাবু নমস্কার করে। অনাদিবাবুর দৌলতে এ বাড়িটা পাওয়া গেছে। অনাদিকে ভুবন বলে, সুদাম আমার রিলেটিভ, ভেবেছি ওর একখানা ঘর ছেড়ে দেব। অনাদিবাবু বলল, আপনার তিনখানা ঘর, আপনি তা দিয়ে যা খুশি তাই করতে পারেন, এতে কারোর কিছু করার নেই। ভুবনবাবু বলল অনাদিকে, ওর অবস্থাও আমার মতোই, এখন বাড়ি ভাড়া দিচ্ছি দুশো টাকা, ওটা বাঁচাতে পারলে ওর খুব উপকার হয়। অনাদিবাবু বলল, তাছাড়া দুটো ফ্যামিলি থাকলে মনে একটা ভালো ভরসা আসে। তবে একটা কাজ করেন ভুবনবাবু, এখনই ঘোষবাবু আসবেন। ভুবনবাবু বলল, এখানে আসবেন? অনাদিবাবু বলল, বাত বেদিতে তার যে অবস্থা তাতে তো দোতলায় উঠতে পারবে না সে। আমাকে বলে দিয়েছে নিচে ওর গাড়ি আসবে, ওখান থেকে হর্ন বাজবে, আপনি একবার ওনার কাছে যাবেন, সব ঘরের চাবিগুলো আপনার হাতে দিয়ে দেবে, রোজ একবার করে ঘরের তালাগুলো খুলে দিতে হবে, এই আর কি। যখন যাবেন সুদামবাবুর সঙ্গেও পরিচয়টা করিয়ে দেবেন। ভুবনবাবু বললেন, নিশ্চয়ই সুদামকে পরিচয় করিয়ে দেব। সুদাম বলল, আচ্ছা একটা সত্যায়ন করে নিলে কেমন হয়, বাড়িটাকে শুদ্ধ করে নেওয়া আর কি। অনাদিবাবু বললেন, আপনি রাখেন তো, ওসব হচ্ছে মনকে প্রবোধ দেয়া, নিজে শক্ত থাকতে পারলে কিচ্ছুর দরকার নেই। আমারা তো ভয়ে পুতপুত নেই, আপনি যদি বলেন তাহলে একটা রাত কাটিয়ে যাব আপনাদের সাথে। ভূত যদি আমার সামনে পড়ে তাহলে ওরা পালাবার পথ পাবে না। বাইরে থেকে মোটরের হর্ন শোনা যায়। ভুবনবাবু বলে, ঘোষবাবুর মোটরের হর্ন বোধহয় বাজছে। অনাদিবাবু বলল, হ্যাঁ ওরই গাড়ির হর্ন এটা। তাহলে আপনি একটু বসেন, আমি সুদামকে নিয়ে দেখা করে আসি। খবরের কাগজটা হাতে দিয়ে বলেন, আজকের কাগজ একটু দেখতে থাকুন। সুদাম বলল অনাদিবাবুকে, আপনার একলা থাকতে অসুবিধা হবে না তো? অনাদিবাবু বলল, এক্কেবারে না। এতক্ষণ তো ভূতের সম্পর্কে চ্যালেঞ্জিং কথাবার্তা বলে গেছি, একলা পেয়ে যদি হাজির হয় খুবই ভালো হবে, আড্ডা মেরে সময় কাটবে ভূতের সাথে। সুদাম বলল, আপনার মতো সাহসী হতে পারলে আর কথাই ছিল না। আচ্ছা আসি তাহলে অনাদিবাবু। আসুন, বলবেন আমি এখানে আছি, রাত্রিরে পারি তো একবার ওর সঙ্গে দেখা করব।
ওরা দুজন চলে যায় বাড়ির মালিকের সাথে দেখা করতে। অনাদিবাবু খবরের কাগজটা চোখ রাখে। হঠাৎ করেই কেমন যেন একটু ঠক ঠক করে শব্দ। অনাদিবাবু চমকে যায়, তাকিয়ে দেখে আলমারিটার দিকে, কারণ ওদিক থেকেই শব্দটা আসছিল। আবারও ঠক ঠক করে শব্দ। আলমারিটার ভেতর থেকেই কে যেন দরজায় ঢন ঢন করে শব্দ করছে। অনাদিবাবুর মুখ চোখ ভয়েতে ভীত হয়ে ওঠে। অনড়ভাবে ওই দিকেই তাকিয়ে থাকে অনাদিবাবু। হঠাৎ করে দেখা যায় ভাঙ্গা আলমারিটার একধারের একটা পাল্লা খুলে গেল। ধীরে ধীরে ছন্ন ছাড়া দেখতে একটি মনুষ্যমূর্তি বেরিয়ে এলো আলমারির ভিতর থেকে। অনাদির বিস্ফোরিত চোখ বিপর্যস্ত। অনাদির গলা থেকে একটু ভয়ের কাতর একটু সুর বের হলো। একটা ঢোক গিলল অনাদি। মূর্তিটি অস্ফুটত স্থির পলক দৃষ্টিতে তাকিয়ে আছে অনাদির দিকে। অনাদিবাবু বলল, আমি যা বলেছিলাম সেটা আমার মনের কথা ছিল না। ভূতে আমার শতভাগ ভয় আছে, এবারের মতো মাফ করে দিন আমাকে। ভূত বলল,
আমি ভূত হয়ে আপনার কাছে মাপ চাইছি। আমি খুব বিপদে পড়ে উপরে উঠেছি। আমি সবসময় নিচতলাতেই থাকি, কিন্তু এই মালামাল যেদিন উঠায় সেদিন আমি নিচেই ছিলাম। কিন্তু কোনো পথ না পেয়ে এই আলমারির পাল্লা খোলা ছিল, তাই আমি এই আলমারির ভিতরে ঢুকে বসেছিলাম। আর এই কুলি বেটারা এই আলমারি সহ আমাকে সহ উপরে তুলে নিয়ে আসলো। এখন আমি নামতেও পারছি না। আমার অনেক বয়স হয়েছে তো, তাই আমার নামার মতো শক্তি নেই আমার শরীরে। আমার যে মানুষের সাথে দেখা হবে সেটাও আমি কোনোদিন কল্পনা করিনি, তাই আমি খুব বিপদে পড়েছি। আপনি দয়া করে আমাকে মাফ করে দিন।
অনাদিবাবু বলল, হ্যাঁ, ভূত আমার কাছে মাপ চায়। ভূত বলল,
এখন আমি চলে যাব, এই চলে যাচ্ছি।
হাঁটু তুলে তুলে ধীর পা ফেলে দরজার দিকে মনুষ্যমূর্তিটা এগোতে থাকে। এমন সময় ভুবনবাবুর গলা শোনা যায়। কিছু বলতে বলতে ওরা এদিকে আসছে। লোকটি দ্রুত আলমারিটার কাছে যায়, ঠোঁটে তর্জনী চেপে অনাদিকে চুপ করতে ইঙ্গিত করে। অনাদি ভয়ে দৃঢ়ভাবে তাকিয়ে থাকে। আলমারির মধ্যে লোকটি আবার ঢুকে পড়ে। হঠাৎ করে ভুবন এবং সুদাম ঘরে ঢুকে পড়ে। অনাদিকে এক দৃষ্টিতে নির্বাক তাকিয়ে থাকতে দেখে ভাবিত হয় ভুবন ও অনাদিবাবু। ভুবন বলে, অনাদিবাবু, অনাদিবাবু। এই অবস্থাতে নিজের তর্জনী আঙ্গুল রেখে চেপে ধরে ইঙ্গিত করে চুপ থাকতে। তারপর উঠে দাঁড়ায়, ধীরে নিজেকে সামলে একটু স্বাভাবিক করে। সুদাম বলে, কি হলো? অনাদিবাবু ফের আবার ঠোঁটের তর্জনী আঙ্গুল চেপে ধরে নীরবে ঘর থেকে বেরিয়ে যায়। ভুবনবাবু বলে, ব্যাপারটা কি, কিছুই তো বুঝতে পারলাম না।
সুদাম বললেন, যা দেখলেন তাতে আপনি ছাড়া কারোরই কিছু বুঝতে বাকি থাকে না। এবার আর কোনো কথা না, দরজা বন্ধ করে চলেন, আর এক মুহূর্ত এখানে থাকবো না। ভুবনবাবু বললেন, আগে এখানে একটু চুপ করে বসুন। সুদাম বললেন, আপনি কিন্তু খুবই বাড়াবাড়ি করতেছেন। ভুবন বলল, সুদাম, ক্ষতি করতে যদি তারা চায় তাহলে এখান থেকে পালাবার সময়ও তোমাকে দেবে না, এটা মানো তো? সুদাম বলল, একশো বার মানি। তাহলে এখনই যাও, আর দু ঘন্টা বাদে যাও, তাতে কিছুই আসে যায় না। সুদাম বলল, তাই বলে আহাম্মকের মতো ভয়ের মুখোমুখি হয়ে বসে থাকবো কেন? আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, ভূতের বাড়ির একটা নেশা আছে। আমার কথা যদি মানতে চান তো এখনই চলেন। ভুবনবাবু বললেন, কোথায় গিয়ে উঠবে এখন? ভাড়া বাড়িটাও তো ছেড়ে দিয়েছি। সুদাম বলে, আমি এখনো ভাড়া বাড়ি ছেড়ে দেইনি, পথে শুয়ে থাকবো। ভুবনবাবু বললেন, তোমার এবং আমার কতগুলি টাকা প্রতি মাসে বাঁচত, সংসারের কিছু সুখ শান্তিও বাড়ানো যেত। সুদাম বলল, সবার আগে তো প্রাণটা বাঁচিয়ে রাখে, তারপরে দেখা যাবে। ভুবন বলল, বাঁচাটা তো আমাদের কাছে যুদ্ধ সুদাম, ভূতের সঙ্গে যুদ্ধ করে বাঁচার চেষ্টাটা একবারও করে দেখব না। সুদাম বলে, পরিষ্কার আপনাকে ভূতের বাড়ির নেশায় পেয়েছে। আমার হলো মহা ফ্যাসাদ, আপনাকে একা ফেলে যাওয়াও ঠিক হবে না, আবার সঙ্গে থাকলেও জোড়া মিথ্যে। ভুবন বলে, সুদাম, ঘোষবাবু বললেন না অনেক ভূত আছে, তারা মানুষ বুঝে ভয় দেখায়। তুমি আমি তো কারো কোনো ক্ষতি করিনি, কোনো মতে দুনিয়ার এক কোণে থেকে নামমাত্র সুখ পেলেই মরতে যাই, আর সেটুকু খুঁজে খুঁজে নিজেরা হয়রান হচ্ছে। অন্য কারোর গায়ে একটা আঁচড় কাটার বাসনাও করিনি। মনে হয় আমাদের ভূতেরা কিছুই করবে না। সুদাম বলল, এই নিশ্চিত নিয়ে আপনি মরতে চান? আমি আর কি বলবো, কপালে যা আছে খণ্ডানো তো যাবে না। আপনি তো আমাকে ধরেও রাখেননি, অদৃষ্টে যা আছে তাই ঘটবে। ভুবন বলল, অদ্ভুত একটা রাত্রি। সুদাম বলল, আমাকে কিছু বলার দরকার নেই, আপনার যা মন চায় তাই আপনি করেন, আমি এখানে সারেন্ডার করলাম। ভুবন বলে, আলমারির মধ্যে এক বান্ডিল মোম রেখেছিলাম, এনে টেবিলে রাখো। ঘোষবাবু বলেছেন ইলেকট্রিক্যাল লাইন কালকে মেরামত করে দিবে, আজকের দিনটা মোমবাতি জ্বালিয়ে চালাই।
সুদাম বলল, আলমারির চাবিটা দেন। ভুবন বলল, ভাঙ্গা আলমারির আবার চাবি, তালা খোলাই আছে। সুদাম আলমারির তালা খুলেই এক পলক অবিচল তাকিয়ে থাকে মাটির দিকে। মাটির দিকে চেয়ে বসে ঢলে পড়ে। ভুবন ব্যাপারটা দেখে বিমূঢ়ভাবে তাকিয়ে থাকে ভুবনের দিকে। আলমারির ভেতর থেকে সেই মানুষটি সন্তর্পণভাবে বেরিয়ে এসে দাঁড়ায়। লোকটার মুখও কেমন যেন করুণ দেখাচ্ছে। লোকটি হাত তুলে ভুবনকে নমস্কার করলো। ভুবনও আড়ষ্টভাবে প্রতি নমস্কার করে তাকে। ভুবন এবার মুখটি ধীরে ধীরে ঘুরিয়ে কাগজের দিকে তাকায়। লোকটি এবার নিঃশব্দে করুণ হাসে। বহু কষ্টে ভুবনও মুখে নীরব হাসি ফোটায়। দুজন দুজনা দেখি অপলক তাকিয়ে থাকে। ভুবন এবার হাত জোর করে হাতের ইঙ্গিতে দরজাটা দেখিয়ে চলে যাবার অনুরোধ জানায়। দুবার এরকম অনুরোধ জানাতে লোকটি খুব ধীরে ধীরে ফিল্ম স্টাইলে স্লো মোশনে বড় বড় দূরত্বের পা ফেলে ঘর থেকে বেরিয়ে যায়। সাথে সাথে আলো নিভে অন্ধকার হয়ে যায় মঞ্চ। মুহূর্ত কয়েক পর মঞ্চ আবার আলোকিত হয়ে ওঠে ভুবনের হাতে ধরা একটা মোমের আলোয়। ভুবন আরো একটি মোমবাতি জ্বালিয়ে নেয় হাতে। সুদাম বেডিং এর উপর চুপচাপ বসে আছে, কাছাকাছি বসে ভুবন। দুটি মোমের আলোয় মধ্যে রহস্যময় পরিবেশে দুটি প্রাণী, ভুবন আর সুদাম। ভুবন বলল, সুদাম। সুদাম বলল, বলেন। ভুবন বলল, এখন কেমন বোধ করছো তুমি? সুদাম বলল, খুব একটু হালকা লাগছে। ভুবন বলল, মূর্ছা যাবার উপক্রম আমারও হয়েছিল, অন্যরকমে টালটা সামলে নিয়েছি। সুদাম বলল, আমি কোনো মূর্ছ যাইনি। ভুবন বলল, তবে দেখলাম যে টলে পড়লে তুমি। সুদাম বলল, না গো ভুবন দাদা, আমাকে ওরা কোলে তুলে নিল, আরামে আমি গাটা শুধু এলিয়ে দিয়েছিলাম। ভুবন বলল, কারা নিয়েছিল কোলে তোমাকে? সুদাম বলল, আমার মা আর আমার বাবা সঙ্গে এসেছিলেন আরো অনেকে, মুখগুলো ঝাপসা, পরিষ্কার কিছু বুঝতে পারলাম না। ভুবন বলল, কিন্তু ওরা তো অনেক কাল। ভুবন বলল, কিন্তু ওরা তো অনেক কাল আগে মারা গেছে সুদাম। সুদাম বলল, তবুও এলেন, আমি তাদেরই সন্তান তো তাই। ওরা বললেন, সুদাম তোর খুব দুঃখ না রে, সহ্য করে আমরা গত হলাম, তুইও সহ্য করে চলেছিস, তোর ছেলের কপালেও বুঝি তাই হবে, এমন হলে তো চলে না, এটা কিছু কর রে সুদাম, কিছু একটা কর সুদাম। বলতে বলতে তারা মিলিয়ে গেল হাওয়ায়। আর আমার কি হলো জানো? সুদাম বলে, বলেন।
ভুবন বললেন, ততক্ষণে সেই মনুষ্য আকার মূর্তি ঘরেই ছিল, আমি ছিলাম অজ্ঞান। সে বেরিয়ে চলে গেল ওই দরজা দিয়ে। আস্তে আস্তে আমার মাথাটা নুয়ে পড়ল, যেন একটা বোঝা চাপিয়ে দিয়েছিল। কি কঠিন তার ওজন ছিল। কষ্টে চোখ থেকে কয়েক ফোঁটা জলও বেরিয়ে পড়েছিল। সুদাম সুদাম বললে বিশ্বাস হবে না, আমি চোখের জলের মধ্যে পরিষ্কার একটা দৃশ্য দেখেছিলাম। আমার বউ ছেলে মেয়েও বুড়ো মা আমার ফোঁটা চোখের জলের মধ্যে ক্রমশ তলিয়ে যাচ্ছিল। হাত পা ছড়িয়ে বলছে, ডুবে যাচ্ছি, ডুবে যাচ্ছি, আমরা ডুবে যাচ্ছি, ধরো ধরো আমাদের। এখনো আমি মুচ্ছ যাই যাই কোন রকমে টালটা সামনে নিয়েছিলাম। সুদাম বলল, আমাদের জীবনটা বড় গোলমেলে ছিল ভুবন দাদা। ভুবন বলে, ছিল বলছো কেন গো সুদাম? সুদাম বলে, যে জীবনটা থেকেও নেই তাকে আছে বললে কি মানাবে ভুবন দাদা? ভুবন বলল, তবুও তো আমরা থাকি। সুদাম বলে, থাকার লোভে না, কিছুর আশায়। ভুবন বলে, অত কি আমি বুঝি সুদাম, তবে মনে হয় কিছুর আশাই হবে। সুদাম বলে, বড় হাসি পায় ভুবন দাদা, পঞ্চাশ বছর ধরে আমি আশা করলাম, আর আপনি পঞ্চান্ন বছর ধরে। ধৈর্য ধরার এমন ক্ষমতা আমাদের, অথচ কেউ তারিফ করলো না। ওদের পিছন দিক থেকে সেই মনুষ্যাকারের মূর্তিটা আবার ঘরের ভিতর ঢোকে। সে চোখ মুছছে, কিন্তু দেখলে মনে হবে সে কাঁদছে। চোখ মুছতে মুছতে ওদের পিছন দিকটায় বসে পড়ে। কি অনুভব করে ভুবন আর চোখে ওকে একবার দেখে নেয়। ভুবন বলে, সুদাম। সুদাম বলে, বলেন। ভুবন বলে, এখন আমাদের ভয় অনেকটা কমে গেছে তাই না রে? সুদাম বলে, মনে তো তাই হয়। ভুবন বলে, যদি ভূত এসে আমাদের চোখের সামনে হাজির হয় ভয় পাবো? সুদাম বলে, না বোধ হয়, ভয় পাবো না। ভুবন বলে, আমার হাতটা একটু ধর। কেন দাদা? যদি ভয় পাই তবে বুঝবো তুমি আছো, আর যদি তুমি ভয় পাও বুঝবে আমিও আছি। ওরা দুজন হাত ধরে বসে থাকে। সুদাম বলে, সেই ভালো কথা দাদা। ভুবন বলে, এবার একটা কথা বলি তোকে। সুদাম বলে, কি বলবেন আমি জানি, সে আমাদের পিছনে এসে বসে আছে, এই তো? ভুবন বলল, হ্যাঁ সুদাম, ও আমাদের পিছনে বসে আছে। সুদাম বলল, মনে হয় ও চোখ মুছছে। ভুবন বলে, হ্যাঁ ও চোখ মুছছে। সুদাম বলে, এই যে ভূতটা যে কাঁদছে, আপনার হাসি পাচ্ছে না সুদাম দাদা?
ভুবন বলল, খুবই হাসি পাচ্ছে। সুদাম বলল, তাহলে দুঃখের মরণ নাই বলো। ভুবন গান গেয়ে ওঠে, দেখো ভূতের চোখে জল, দেহ মন সবই গেছে, জীবন জলে ছাই হয়েছে, তবু নয়ন ছলছল, দেখো ভূতের চোখে জল। ভূত কান্না শিখে গায়, ছেড়ে দে মা কেঁদে বাঁচি, মরে কেন টিকে আছি, শূন্য জীবন শূন্য হতে বাকি কত বল, দেখো ভূতের চোখে কত জল। এবার তিনজন একসাথে গান গায়, ভূতের চোখে জল। সুদাম ভূতকে ডাক দেয়, ও ভূত। আর ভূত বলে, উফ। সুদাম বলে, গানের মধ্য দিয়ে তিনজনের বেশ ভাব হয়ে গেল তাই না রে? ভূত বলে, হুম। ভূত আগের মতো ফুপিয়ে চলেছে কেঁদে কেঁদে। ওরা দুজন এবার ওর দিকে ঘুরে বসে। ভুবন ধীরে ধীরে ভূতের কাছাকাছি যায়। ভুবন বলে, কাঁদছেন কেন ভাই? ভূত বলে, মন থেকে ভালোবেসে ভাই বলে ডাকলেন আমাকে? ভুবন বলে, হ্যাঁ ভাই। ভূত এবার দুঃখের চোটে হু হু করে কাঁদে। সুদাম উঠে আসে। সুদাম বলে, কি হলো? ভূত বলে, জীবনান্তে এই ভালোবাসার কাঙ্গাল ছিলাম আমি, ইচ্ছে ছিল চারিদিক থেকে সবাই ডাকবে, ভাই ও ভাই। ভূত চোখ মুছে কান্না সামলে নেয়। এবার ভুবন বলে, চোখটা মোছো, দুটো কথা বলি। ভুবন বলে, তুমি কি মরে গেছো? ভূত বলে, তাছাড়া কি? সুদাম বলে, কিভাবে মরলে তুমি? ভূত বলে, সংসারের চাপে পড়ে ভাই। ভুবন বলে, সংসারের চাপে পড়ে? ভূত বলে, হ্যাঁ গো হ্যাঁ। সুদাম, সে তো আমরাও চাপে পড়ে আছি। ভূত বলে, তাহলে তো মৃত্যু যন্ত্রণা কেমন তা জানা যাচ্ছে তাই না? আমি কিন্তু সংসার চাপা পড়ার পরেও বেশ কয়েক বছর বেঁচে ছিলাম, তবে ভারী পাথর চাপা পড়লে যা হয়, সুখ শান্তির আশায় কোথাও যাব সে উপায় ছিল না। আমার দুটি পায়ের জোর চলে গেছে, যা মন চায় হাত পা নাড়িয়ে তা করতে পারি না, যা মন চায় হাত বাড়িয়ে যে ধরবো তার উপায় নাই, আঙ্গুলগুলো অবশ হয়ে গেছে, চোখ মেলে যে নিজের ভবিষ্যৎটা দেখবো তারও উপায় নাই। আমার চোখের দৃষ্টিটা পাথরের ঘষা খেয়ে কি যে হয়ে গেল তা আমি নিজেও বুঝতে পারছি না। অনর্থ জীবন এটা, এক সময় যেটুকু আর ছিল তাও এখন আর নেই। ভুবন বলে, তুমি কি আমাদের জীবনের কথা বলে গেলে?
ভূত বলে, এখানে যারা থাকে সবারই একই বৃত্তান্ত, সবাই ভুগেছি একই ব্যাধিতে। ভুবন বলল ভূতকে, এখানে কি আরো কোনো ভূত থাকে? ভূত বলে, এই ঘরে না, ঘর তো তালাবদ্ধ থাকে। একতলায় যে বড় বারান্দাটা আছে, ভাঙ্গা পাঁচিলটার ফাঁক দিয়ে আমরা ওখানে আসি। অনেকে ওখানে বসে সুখ দুঃখের কথা বলি, সময় বেশ ভালোই কাটে। ভুবন বলল, তাহলে ভূতেরও সমাজ আছে তাই না? ভূত বলে, সব আছে, এমনকি চিকিৎসকের ব্যবস্থাও আছে। এখানে ভূতের একটা ভাষা ব্যবহার করেছে, সেটা আমরা পরবর্তী পাঠে বুঝবো যে ভূতটা কি শব্দটা ব্যবহার করলো। এখানে বলেছেন চিকিৎসকের ব্যবস্থাও আছে, তার মানে আমরা ধরে নিতে পারি এখানে সম্ভবত ডাক্তারের কথা বলেছে। তার মানে এখানে ভূতেরা ডাক্তারেরও চিকিৎসা নেয়, সেটা আমরা পরবর্তী পাঠে শুনবো। তত সময় ভালো থাকুন। আজকের গল্প ভূত দ্বিতীয় পাঠ শুনতে থাকুন। বাকি পর্ব আজকের মতো এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।